10টা মিনিট সময় আজকে তোমাদের থেকে নিব এবং এই 10 মিনিট ভিডিও দেখার পর ইনশাল্লাহ তুমি বলতে বাধ্য হবে যে না স্যার, সত্যি যে সাধারণ সাবজেক্টগুলো আছে এগুলাতে A+ পাওয়া খুবই সহজ এবং গোল্ডেন পাওয়া খুবই সহজ। এবং আমরা যেটা করি যে আমাদের পরীক্ষায় এই সাধারণ সাবজেক্টগুলোকে আমরা খুবই অবহেলা করি। Islam শিক্ষা, সমাজ, আইসিটি। এই ভিডিওটা দেখার পর তুমি বুঝতে পারবা যে না, খালি গড় গড় মুখস্থ করলে আর টাইম না দিলে হয় না, অল্প কিছু টাইম, অল্প কিছু ইফেক্ট এগুলা দিলেই খুব ভালো একটা রেজাল্ট চলে আসে। ওকে, আজকে আমি এই Islam ও নৈতিক শিক্ষায় কীভাবে 90+ পাবা তুমি অবাক হয়ে যাও আজকে, যে এত সহজে কীভাবে পাওয়া যায়। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের অধ্যায় আছে এখানে 5টা। ওকে, অধ্যায় 1, 2, 3, 4, 5। আর অধ্যায় 1-এ SSC 26-এর জন্য টপিক আছে 7টা, 2 আছে 12টা এবং 3-এ আছে 9টা, 4-এ আছে 6টা এবং 5-এ আছে কয়টা? 5টা টপিক। এখন স্যাররা যখন খাতা দেখে, Islam শিক্ষা মানে কি জানো? Islam শিক্ষা মানে হচ্ছে তুমি যে মুখস্থ করে ফেললা সব এরকম না, তুমি এখান থেকে কি লিখবা এটা হচ্ছে মেইন বিষয়। ওকে, কি লিখবা আমি তোমাকে বলি, প্রত্যেকটা টপিকের একটা আয়াতের ব্যাখ্যা আছে, তাই না? তো স্যাররা যখন খাতা দেখে, তুমি যদি Islam শিক্ষার কিছু আয়াতের ব্যাখ্যা লেখো বা আয়াত লেখো, কে বলেছেন কি বলেছেন, তাহলে স্যাররা এটা দেখলে খুবই খুশি হয়ে যায়। তখন স্যাররা মনে করে যে না, এই ছাত্র বা ছাত্রীর বইয়ের সাথে সম্পর্ক আছে এবং কিছু সে জেনে শুনে লিখছে। খালি বোর্ড খাতা বললেই এক গাদা হয় না, নাম্বার পাওয়া যায় না। ওকে, এখন কি লিখবো আমরা? লেখার সময় যে জিনিসটা ফলো করবা সেটা হচ্ছে এই 4টা জিনিস দেখো। অর্থাৎ তুমি যদি একবারে 90 আপ পাইতে চাও, এই 4টা জিনিস আমাদের ফলো করতে হবে। কীরকম স্যার? আরবি লেখা, ওকে, তারপর 2 নাম্বার কে বলেছেন, 3 নাম্বার কি বলেছেন, 4 নাম্বার কোথায় বলেছেন। এখন আমি বলি, বেশিরভাগ স্টুডেন্ট ছাত্রছাত্রীরা যেটা হয় যে আরবি পড়া কিন্তু হয় না। কারণ আমি বলি গ্রুপ সাবজেক্টের প্যারাই তো আমরা বাঁচি না, আরবি পড়বো কখন, তাই না? আমি এটা বুঝি, আমি এর ফিলিংসটা বুঝি। 99 থেকে 99% স্টুডেন্ট লিখতে পারে না আরবিটা। হ্যাঁ, লেখার সময় নেই আসলে, ওই পড়ার চাপেই পাই না, আবার লিখবো কখন? ওকে, এখন স্যার তাহলে উপায় কি? আচ্ছা, তাহলে আরবিটাকে আমরা বাদ দিলাম। ধরো আরবি তুমি লিখতে পারো না, ধরে নিলাম, লিখতে পারলে তো আলহামদুলিল্লাহ 100-তে 100, লিখতে পারো না ধরলাম। এবার এই তিনটা জিনিস তোমাকে ফলো করতে হবে। ধরো তোমাকে একটা শিরক নিয়ে কথা বলতে বলছে, শিরক নিয়ে আলোচনা করতে বলছে, তাহলে তুমি প্রথমে ওই শিরকের টপিকের যে আরবিটা আছে সেটার মধ্যে কে বলেছেন এটা লিখতে হবে, কি বলেছেন এবং কোথায় বলেছেন। লাইক এরকম যে আমি যদি একটা আরবি কথা বলি শিরকের ব্যাপারে, যে আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই শিরক চরম জুলুম, এটা কোথায় বলা আছে? সূরা লুকমান এবং আয়াত নাম্বার 13-তে। তাহলে দেখেন কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। কি বলেছেন? নিশ্চয়ই শিরক কি চরম জুলুম। কোথায় বলেছেন? সূরা লুকমান আয়াত কত? 13।
ক্লিয়ার? এইভাবে তোমাকে কি বুঝতে হবে। এখন অনেকে বলবে স্যার কোথায় বলেছেন এটা তো আমরা ভুলে গেছি। অনেকে কি করবে যে কোথায় বলেছেন, ধরো আয়াত আছে হচ্ছে ধরো যে সূরা ইখলাসে, সে আয়াত দিয়ে গেছে সূরা মায়েদা, ওকে, এরকম করে। এই ভুলটা কখনো করা যাবে না, কারণ ইসলাম শিক্ষা যারা খাতা দেখে তারা মিনিমাম এই যোগ্যতাটা রাখে যে কোন সূরায় কোনটা আছে। তাহলে ভুলেও তুমি যদি যে কোথায় আছে ভুলে যাও, কিন্তু এটা বানায় লেখা যাবে না যে অন্য সূরায় আছে, যদি স্যাররা দেখে নাম্বার কেটে দেবে। ওকে, তাহলে যদি কোথায় বলেছে এটাও যদি ভুলে যাও, তুমি এই দুটা ফর্ম মনে রাখবে যে কি কে বলেছেন এবং কি বলেছে। ক্লিয়ার? এই জিনিসগুলো আগে তোমাকে প্রত্যেকটা টপিকের ফলো করতে হবে। আরবি লেখা না পারলে কে বলেছেন, কি বলেছেন এবং কোথায় বলেছেন। ক্লিয়ার? আচ্ছা, এখন স্যার আমরা কিভাবে পড়বো? আচ্ছা দেখো, অধ্যায় একে যদি আমরা দেখি একটু, অধ্যায় একে কি কি টপিকগুলো আছে? অধ্যায় একে আছে হচ্ছে কুফর আছে, অনেকগুলো আছে, কুফর, তারপর হচ্ছে শিরক, যেগুলো মেইন টপিক আর কি, শিরক, তারপর হচ্ছে নিফাক, এই টপিকগুলো আছে। এখন দেখো এই প্রত্যেকটা জিনিস কিন্তু খারাপ জিনিস। কি জিনিস আমাদের? খারাপ জিনিস। তাহলে যেই বিষয়গুলো খারাপ, শিরক খারাপ জিনিস, শিরক খারাপ জিনিস, কুফর খারাপ জিনিস, নিফাক খারাপ জিনিস, যে জিনিসগুলো খারাপ ওইগুলা কি পড়তে হয় জানো? ওইগুলার কুফর পড়তে হবে। কি পড়তে হবে? কুফল। কুফল সমাজে কি প্রভাব ফেলে এগুলা, এবং পড়তে হবে এ থেকে প্রতিকার, কিভাবে প্রতিকার পাওয়া যায়, কিভাবে বাঁচা যায়, এই ব্যাপারগুলো। এবং এই টপিকগুলা আলোচনা হচ্ছে গ এবং হচ্ছে ঘ নাম্বার। ক্লিয়ার? তার মানে তুমি দেখো কত সহজ, যে জিনিসগুলা খারাপ মাথায় সেট করতে ফেলতে হবে, যে জিনিসগুলো খারাপ ওই জিনিসগুলো আমার কুফল পড়তে হবে এবং এ থেকে কীভাবে বাঁচতে হয় এই জিনিসগুলো পড়তে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন স্যার যে জিনিসগুলো ভালো, আচ্ছা যে জিনিসগুলো ভালো কি কি, যদি আমরা অধ্যায় 3-এ ঢুকি, অধ্যায় 3-এ ঢুকলে আমরা এই টপিকগুলো পাবো। কোন টপিকগুলো দেখো, এখানে সালাত আছে, সালাত আছে, তারপর কি আছে, জাকাত আছে, জাকাত আছে, তারপর আরো অনেকগুলো আছে, সালাত, জাকাত, তারপর সাওম আছে, রোজা যেটাকে আমরা বলি। এই এগুলা কি বলতো, এগুলা কি ভালো জিনিস। তাহলে যে টপিকগুলো ভালো জিনিস ওগুলা কি পড়বা জানো? গুরুত্ব পড়বা। কি পড়বা? গুরুত্ব বা ভূমিকা, গুরুত্ব বা ভূমিকা, এই গুরুত্ব বা ভূমিকা পড়বা। এবং এগুলা না দিলে কি শাস্তি হবে এই জিনিসটা, হ্যাঁ ক্লিয়ার? তাহলে তুমি দেখো মানে পড়ালেখা কত শর্ট হয়ে চলে আসছে। যেই জিনিসগুলা খারাপ ওই জিনিসগুলো কুফল এবং কীভাবে বাঁচতে হয় বা ওগুলো শাস্তি ওগুলা পড়বা, এবং যে জিনিসগুলো ভালো এটা গুরুত্ব পড়বা, সমাজে এটার গুরুত্ব কি বা এটার কি না দিলে শাস্তি কি, এই জিনিসটা। এখন স্যার এগুলো তো বুঝলাম, টপিকে পড়বো, এইভাবে পড়বো। এখন স্যার আমরা পরীক্ষায় কনফিডেন্স কিভাবে বাড়াবো? সব পড়লাম, সারাদিন আমরা পড়লাম, এইটা পড়লাম, ওই টপিক পড়লাম, রিডিং পড়লাম, সব কিছু পড়লাম। এখন স্যার কনফিডেন্স কিভাবে পাবো? শোনো, পরীক্ষায় কনফিডেন্স বাড়ানোর একটা সহজ টেকনিক হচ্ছে কি জানো? বোর্ড প্রশ্ন সমাধান করা। মনে রাখবে কি প্রশ্ন, আমি আবার বলতেছি বোর্ড প্রশ্ন।
বোর্ড প্রশ্ন সমাধান করা। পরীক্ষায় যদি তুমি এ+ বাড়াতে চাইলে তোমাকে বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এখন স্যার কয়টা সমাধান করব? তুমি সমাধান করবা বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, কীরকম বিগত সালে 25 সালে যে কোশ্চেনগুলো আছে এবং 24 সালে কোশ্চেনগুলো আছে, এইগুলো তুমি ফলো করবা। ক্লিয়ার? তাহলে একটা অধ্যায় থেকে কয়টা ফলো করবো স্যার? একটা অধ্যায় থেকে তুমি কি হাইয়েস্ট মনে করো 8 থেকে 9টা ফলো করলেই যথেষ্ট। এখন স্যার অনেকের প্রশ্ন, স্যার বোর্ড প্রশ্ন করা শেষ, এখন আমরা কি করব? এখন যদি তোমার কাছে এক্সট্রা টাইম থাকে তাহলে প্রথম 10টা স্কুল সলভ করবা, 10টা স্কুল, 10টি স্কুল। ওকে, এই যে বোর্ড আর 10টা স্কুল যে শিক্ষার্থী করবে তার 90+, বারবার বলতেছি 90+ পাওয়া একবারে ইজি হয়ে যাবে পানির মতো। সে অবাক হয়ে যাবে যে স্যার কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি নাম্বার। ওকে, তো বোর্ড প্রশ্ন প্লাস সবগুলা বোর্ড প্রশ্ন দরকার নেই, 25 আর 24 সালে যেগুলো আসছে এগুলো ক্লিয়ার। তাহলে আর এক্সট্রা টাইম থাকলে 10টা স্কুল এনাফ, যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না, তোমার কোনো ভয় থাকবে না, যে কোনো প্রশ্ন তুমি সহজেই কি ফেস করতে পারবে। এখন হচ্ছে স্যার আমরা কত ঘন্টা টাইম দিব Islam নৈতিক শিক্ষায়, এটা হচ্ছে মেইন জিনিস। দেখো আমি তোমাকে আজকে থেকে বলে দিই, তুমি 7 দিনে জাস্ট 4 ঘন্টা টাইম দিবা, 4 ঘন্টা, বেশি না। এটা নর্মাল সাবজেক্ট, অন্য সাবজেক্টের কিন্তু অনেক চাপ, তাই আমি তোমাকে বলে দিচ্ছি তুমি 7 দিনে মাত্র 4 ঘন্টা টাইম দিবা, 4 ঘন্টা। এই 7 দিনে 4 ঘন্টা টাইম দিলে দেখবে Islam নৈতিক শিক্ষার কিচ্ছু থাকবে না, একা ঝাঁঝরা হয়ে যাবে সব কিছু। মাত্র 4 ঘন্টা যথেষ্ট। এমসিকিউর ব্যাপারটা আসি যে এমসিকিউ কীভাবে পড়বো স্যার? এমসিকিউ পড়ার টেকনিক আমি তোমাকে বলি। তুমি একটা টপিক পড়বা না, ধরো যে তুমি এটা পড়লা, ইমান পড়লা, ইমান একটা টপিক পড়লা, ইমানের যে এমসিকিউ আসছে ওইগুলা পড়বা। সব টপিক শেষ হওয়ার পর কখনো এমসিকিউ পড়বা না। আবার তুমি ধরো কুফর পড়লা, কুফরে এমসিকিউ পড়বা, এরকম। তাহলে এরকম করলে কি হবে, তুমি যখন এমসিকিউটা পড়বা এই টপিকের, তখন মনে হবে যে না এই এমসিকিউটা এই টপিকের, কিন্তু যখন তুমি সবগুলো একসাথে নিয়ে বসবা না, তখন মনে হবে যে কিছু কিছু কোশ্চেন থাকে Islam শিক্ষা সবচেয়ে বেশি থাকে এগুলা, সেটা হচ্ছে সবগুলো একই অ্যান্সার মনে হয়। এই জিনিসটা তখন আর হবে না। কখন হবে না? যখন তুমি এই টপিক ওয়াইজ যখন এমসিকিউগুলো সলভ করবা, দেখবা তখন মনেই হবে যে একদম সহজ। এইভাবে আগাও, A+ কি ইনশাল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে। আরেকটি খুশি সংবাদ আসছে, সেটা হচ্ছে তোমরা তো জানো যে আমি FRPB 26 এর রেদওয়ান্স মেথডে যুক্ত আছি, হয়েছে আর কি, যুক্ত হয়েছে, সহজ কথা, ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ। এখন আমি স্যার এখানে কিভাবে পড়াবো? আচ্ছা, যে সিস্টেমগুলো বলছি না, একদম হুবহু এই সিস্টেম আমি পড়াবো। আবারও বলে দিচ্ছি আমি কি পড়াবো দেখেন। আমি পড়াবো প্রথমে হচ্ছে বেসিক টপিকের, তারপর সলভ করবো হচ্ছে এমসিকিউ। কীভাবে? ওই যে একটু আগে বলছি টপিক ওয়াইজ এমসিকিউ হবে, টপিকের পর এমসিকিউ, টপিকের পর এমসিকিউ, টপিকের পর এমসিকিউ। প্রত্যেকটা টপিক এবং এমসিকিউ শেষ করার পর আমরা ধরবো হচ্ছে এসকিউ, মানে হচ্ছে শর্ট কোশ্চেন, এবং এখানে আমরা 10 থেকে 12টা শর্ট কোশ্চেন করব।
এবং এই 10 থেকে 12টা থেকে তুমি কমন পাবা এমন কিছু শর্ট কোশ্চেন আমি তোমাদের জন্য নিয়ে আসছি। এরপর শেষ হবে কি সিকিউ, যেটাকে আমরা সৃজনশীল বলি। ওকে, এই সিকিউ কয়টা করাবো স্যার? 8 থেকে 10টা। এবং তুমি দেখবা যে সবগুলা একই রকম। তাই 8 থেকে 10টা করলে এমন সৃজনশীল নিয়ে এসেছি যে 8 থেকে 10টা করলে সব টপিক ইজিলি কভার হয়ে যাবে। এবং তুমি জানতে পারবা যে অধ্যায় শুরুর আগে, যখন আমরা অধ্যায় 1 শুরু করবো না, তখন আগেই আমি জানাই দিব যে এইখানে অধ্যায় 1-এর যে টপিকগুলো আছে এগুলো কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো আমি আগেই তোমাকে জানাই দিব কোনগুলো ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি এবং সবচেয়ে বেশি বোর্ডে আসছে, এগুলো কি তোমাকে পড়তে হবে। তাই আমি বলি, তো যারা এখনো যুক্ত হয় নাই, যুক্ত হও নাই FRPB 26-এ, তারা দ্রুত যুক্ত হয়ে যায়। ইনশাল্লাহ তোমাদের জন্য কঠোর পরিশ্রম করা হয়েছে এবং আমরা চাই তোমরা এটা পাও। 2 অক্টোবর যেহেতু আমাদের Class শুরু হচ্ছে এবং 5 অক্টোবর আমাদের ডিসকাউন্ট চলতেছে, তাই দ্রুত ভর্তি হও। দেখা হবে ক্লাসে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।